কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে একটা গুগল অ্যাকাউন্ট খুলতে পারেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। যদি আপনার একটা গুগল অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি জিমেল ইউজ করতে পারছেন না, গুগল ফটোজ ইউজ করতে পারছেন না, ড্রাইভ ইউজ করতে পারছেন না, মোটামুটি গুগলের সব সার্ভিসই কিন্তু আপনার বন্ধ থাকবে। বাট আপনাকে যদি স্মার্টফোন চালাতে হয় বা প্লে স্টোর চালাতে হয় তাহলে মাস্ট বি একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে বা একটা গুগল অ্যাকাউন্ট লাগবে। সো গুগল অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন চলুন সেটাই দেখাচ্ছি। শুরুতেই আমি চলে যাব আমার স্মার্টফোনে। দেখেন গুগলের একটা অপশন রয়েছে, এই যে দেখেন, জাস্ট এখানে ক্লিক দিচ্ছি, দেওয়ার পরে গুগলের যত সার্ভিস আছে হ্যাঁ সবগুলো শো করছে। এখান থেকে আমরা জিমেলে যাব, ঠিক আছে। জিমেলে যাওয়ার পর আমার এরকম আসছে, অর্থাৎ আমার ফোনে কোনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা নেই, যে কারণে এরকম আসছে। আর যাদেরটা লগ ইন করা আছে তাদেরটা কিভাবে করতে হবে সেটাও দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা জাস্ট আমার সাথে দেখেন। এই যে দেখেন পাশে একটা তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করছি, তারপর হচ্ছে ডান অপশন আছে, এখানে ক্লিক করছি। এখন এখান থেকে একটা অপশন আসছে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে গুগলে ক্লিক করব। ওকে, এবারে আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে বলছে ইমেল আর ফোন, ঠিক আছে। তো তার নিচে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তার মানে এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আমাদেরকে গুগল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি, তারপর এখান থেকে তিনটা অপশন আসছে, একটা হচ্ছে ফর my personal use, আর একটা হচ্ছে ফর my child, আর একটা হচ্ছে for work or my business. আপনি যে পারপাসে আসলে এই গুগল অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেটা আপনি চুজ করবেন। আমি ব্যক্তিগত কাজে খুলবো, so for my personal use, ঠিক আছে। আমি এটাতেই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে বলছে ফার্স্ট নেম দিতে, আমি এখান থেকে ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম দিয়ে দেওয়ার পর এখান থেকে সার নেম, এটা অপশনাল, দিলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি সার নেমটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জাওয়াদ বিন। দেওয়ার পর হচ্ছে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিব। ওকে, সো এখন এখান থেকে জন্ম তারিখ দিতে বলছে। আমি আপনাদেরকে বলবো যে আপনার এনআইডিতে যে জন্ম তারিখটা আছে বা জন্ম সনদে যেটা আছে সেটাই দিবেন, কারণ পরবর্তীতে আইডিতে কোনো প্রবলেম হলে আইডি রিকভারি করতে গেলে কিন্তু পরবর্তীতে এই অ্যাকচুয়াল জন্ম তারিখটা যদি না থাকে তাহলে আপনি ন্যাশনাল আইডি সাবমিট করে এটা ফিরিয়ে আনতে পারবেন না। ওকে, সো আমি এখান থেকে যার অ্যাকাউন্টটা খুলছি তার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে জেন্ডারে ক্লিক দিয়ে সে ছেলে না মেয়ে এইটা দিয়ে দিব। ওকে, সে মেল, আমি সো মেল দিয়ে দিলাম। সো এইখানে কাজ শেষ। এখন নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি নিচে থাকা। এখন এখান থেকে তারা দুইটা ইমেল সাজেস্ট করেছে, ঠিক আছে। সো আপনি যদি এই দুইটা থেকে কোনো একটা চুজ করতে পারেন, ওকে ফাইন। আর যদি মনে হয় যে না আমি আমার মতো করে একটু কাস্টমাইজ করব, তাহলে create your own email address এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি একটা নাম দিতে পারেন। আমি আমার নিজের মতো করে একটা দিই। দেখেন আমি আমার নিজের মতো করে একটা দিলাম। সো দেওয়ার পর আমি হচ্ছে নেক্সট অপশনে ক্লিক দিই, নিয়ে নিল। তার মানে হচ্ছে এটা নেওয়ার মতো ছিল। আবার যদি কোনোটার সাথে ম্যাচ করে যেত তাহলে কিন্তু নিচেই শো করতো যে এটা নিবে না, লাল কালিতে দেখাতো, তখন আপনাকে চেঞ্জ করতে হতো। ওকে, সো আমার চেঞ্জ করতে হয় নাই, আমি দিয়ে দিলাম। এবার একটা পাসওয়ার্ড সেট করে দিই। আচ্ছা, পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা কথা বলে দিই আপনাদেরকে, পাসওয়ার্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার এই যে জিমেল আইডিটা খুলছেন, এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। একটা সময় এটা সবচেয়ে পাওয়ারফুল জিনিস হয়ে যাবে আপনার স্মার্টফোনের জন্য বা আপনার ব্যক্তিগত লাইফে, যে কারণে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং থাকা জরুরি। স্ট্রং পাসওয়ার্ড দিতে গেলে কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার দিবেন, কিছু বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন দিবেন, ঠিক আছে? মানে মোট কথা হচ্ছে এইসব দিয়ে মিনিমাম 8 ডিজিটের দিলে পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে যাবে। ওকে, যাই হোক, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখেন আমার এটা এখন রিভিউ চলে আসছে। সো আমি এখন এক কাজ করব, দেখবো যে ঠিক আছে কিনা। এই যে দেখেন জাওয়াদ বিন, ঠিক আছে, 2017 gmail.com। So আমি এখন যে কাজটা করব, এই নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড টার্মসগুলো দেখাচ্ছে, এগুলো চাইলে আপনারা পড়ে নিতে পারেন, ঠিক আছে? তারপর আপনি I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। দেখেন আমার কিন্তু কাজ শেষ। এখন নিচে একটা অপশন আছে take me to Gmail, just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এই তীর চিহ্নতে ক্লিক করবেন, আবার ডান অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? টেক মি টু জিমেল এখানে ক্লিক করি, ব্যাস শেষ। তার মানে এখন আপনার জিমেল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। সো আপনি বলছেন যে আমার তো গুগল অ্যাকাউন্ট খোলা দরকার। হ্যাঁ, গুগল অ্যাকাউন্ট মূলত এই জিমেল অ্যাকাউন্টটাকেই আপনি বলতে পারেন। এখন আপনি চাইলে প্লে স্টোরে যদি যান, আমি একটু ব্যাক করে চলে আসি, আপনাদেরকে দেখাই। আমি যদি এখন প্লে স্টোরে যাই তাহলে কিন্তু আমি প্লে স্টোর ইউজ করতে পারবো। এই যে প্লে স্টোরে গেলাম, জাস্ট এই যে অ্যাকসেপ্ট করে দিলাম। জাস্ট আমি এখন দেখেন এই যে গেট স্ট্যান্ডার্ডে দিলাম, কন্টিনিউ দিলাম, স্ক্রিপ্ট করে দিলাম, not now করে দিলাম। দেখেন আমি কিন্তু জিমেলে চলে আসছি। সো এখন আমরা কিন্তু গুগলের যতগুলো সার্ভিস আছে সবগুলাই কিন্তু আমরা ইউজ করতে পারবো, কারণ অলরেডি আমাদের গুগল অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। ওকে, এই হচ্ছে মূলত বিষয়। আর আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম যাদের ফোনে অলরেডি একটা গুগল অ্যাকাউন্ট আছে তারা আসলে আরেকটা কিভাবে খুলবেন এটাও একটু দেখাই দিই জাস্ট প্রসেসটা। আমি দেখেন আবারও জিমেলে যাচ্ছি। জিমেলে আসার পর এই যে দেখেন উপরের দিকে প্রোফাইলের একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবারও হচ্ছে গুগলে দিব। এই দেখেন আমরা শুরুতেই যে জায়গাটায় এসে বেসিক্যালি আমরা হচ্ছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আমরা কিন্তু আমাদের গুগল অ্যাকাউন্টটা খোলা শুরু করেছিলাম, জাস্ট এখানে চলে আসছি। সো আপনার যদি আগে থেকেই একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনি এই প্রসেসে এসে এখান থেকে শুরু করবেন, that's it. আর যদি একদমই ব্র্যান্ড নিউ ফোন হয়ে থাকে তাহলে আপনি আমি যেভাবে দেখালাম ঠিক সেমভাবেই হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।